রহমান রহিম। বন্ধুগণ, আপনারা জানেন গত আঠাশে এপ্রিল তজুমদ্দিন উপজেলাধীন শম্ভুপুর ইউনিয়ন দক্ষিণ খাসেরহাট বাজারের রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে পনেরোটি ঘর জ্বলে পুড়ে আঙ্গার হয়ে যায়। সেই সাথে পনেরোটি ঘরের মালিক এবং পনেরো জন ব্যবসায়ীর স্বপ্ন পুড়ে ছাই হয়ে যায়। যেই ঘটনাতে আমরা সবাই মর্মাহত হয়েছিলাম এবং স্থানীয় প্রশাসন সহ আমাদের মাননীয় সংসদ সদস্য জননেতা জনাব নূরনবী চৌধুরী শাওন এমপি মহোদয় নিজেও অর্থনৈতিক কিছুটা হলেও সহযোগিতা করার জন্য এগিয়ে এসেছেন। এই বিষয়গুলো বিগত দিনের আপনারা সবাই অবগত আছেন। আমার আজকের এই ভিডিওটার মূল হচ্ছে এই যে যারা ঘর মালিক, এই ঘর মালিকরা আবার পুনরায় তাদের ঘরগুলোকে তৈরি করার চেষ্টা করছে। একটি গ্রুপ, একটি সিন্ডিকেট এই ঘর মালিকদের ঘর প্রদান করার আগে বাধা প্রদান করেছে এবং তাদেরকে গোপনে এই সিন্ডিকেট দেখা করতে বলে, যদিও ঘর মালিক কেউই ওই সিন্ডিকেটকে পাত্তা দেয়নি। পরবর্তীতে এই সিন্ডিকেট স্থানীয় তজুমদ্দিন উপজেলার এসিল্যান্ড মহোদয়কে মিথ্যা ভুলভাল বুঝিয়ে এই ঘরগুলোর কাজ সাময়িকভাবে বন্ধ করে দিয়েছিল। যদিও আমাদের উদ্যোগে আমরা সবাই ঐক্যবদ্ধ প্রতিবাদের ফলে এসিল্যান্ড মহোদয় জানতে পেরেছে এবং বুঝতে পেরেছে যে এই ঘরগুলো চান্দিনা ভিটা এবং এটা সরকারের সাথে মামলায় এই বাজারের ব্যবসায়ীরাই জিতেছে। এখন ঘর মালিকরা প্রশাসনের সহযোগিতায় এবং স্থানীয় নেতৃবৃন্দের সহযোগিতায় তাদের ঘরগুলোকে পুনরায় তৈরি করার উদ্যোগ নিয়েছে। বন্ধুগণ, আমার প্রশ্ন হচ্ছে, এই যে চাঁদাবাজ গ্রুপ, অন্ধকারের যে চাঁদাবাজ গ্রুপ, এই চাঁদাবাজির আখড়া বসিয়েছে শম্ভুপুরে, এদের বিষয়ে কোনো প্রশাসনিক ব্যবস্থা কেন নেওয়া হচ্ছে না বা প্রশাসনও কেন এদের বিষয়ে চুপচাপ থাকে? শম্ভুপুরের বৃহৎ যে অংশটা, দক্ষিণ খাসেরহাটের বৃহৎ অংশে যে কোনো কিছুতেই যে কোনো ঘটনা ঘটলেই এই যে সিন্ডিকেট গ্রুপ, যারা রাতের অন্ধকারে এটাকে মীমাংসা করার চেষ্টা করে এবং বাসায় খবর দিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে এবং সেখানে বসে অর্থনৈতিক সুবিধা নিয়ে অনিয়মকে নিয়ম, নিয়মকে অনিয়ম করার চেষ্টা করে। আমি আমার জায়গা থেকে উদাত্ত আহ্বান জানাবো, এই চাঁদাবাজ গ্রুপের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হোক এবং শম্ভুপুরের বৃহৎ ব্যবসায়ীদের স্বার্থে যাতে ভবিষ্যতে এ ধরনের কোনো অপকর্ম না হয় সেই ব্যবস্থা গ্রহণ করা হোক। এবং আরও উদাত্ত আহ্বান জানাই, যারা রাষ্ট্রের বিভিন্ন পর্যায়ে জড়িত আছেন এবং যারা সামাজিকভাবে এস্টাবলিশ, সবাই আপনাদের যদি কোনো সামর্থ্য থাকে আপনারা এই ব্যবসায়ী এবং দোকান মালিকদের পাশে এসে দাঁড়াবেন। শম্ভুপুরের দক্ষিণাঞ্চলের সাধারণ মানুষ এবং ব্যবসায়ীরা, আপনারা এই অন্যায় জুলুমকারীদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলুন। ওরা সংখ্যায় কম, প্রতিরোধ গড়ে তুললেই পালিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।